মনে করেন যে আপনার টাইমিং ঠিক আছে, লোয়ার লুপারের টাইমিংও ঠিক আছে, আপার লুপারের টাইমিংও ঠিক আছে, তারপরেও আপনার থ্রেড কাটে। এটার কারণ কি? হ্যাঁ, এটার থ্রেড কাটার কারণ কি? এটার দুইটা কারণ আছে। আমি প্রথমে লোয়ার লুপারের কথাটা বলি। এই থ্রেডটা যদি এরকম লুজ থাকে, লয়ারের থ্রেডটা যদি এরকম লুজ থাকে, নিডেলটা নিচে নামার সময় যদি এই থ্রেডটাকে টাচ করে, নিডেল নামার সময় যদি এই লয়ার লুপারের থ্রেডটাকে টাচ করে নিডেলে, সেই ক্ষেত্রে আপনার এই সুতাটা কেটে যাবে। এই লয়ারের সুতাটা বেশি লুজ থাকবে। হ্যাঁ, লয়ারের সুতাটা যদি বেশি লুজ থাকে তাহলে আপনার এই সমস্যাটা হবে। তো এটার জন্য কি করবেন, আপনি এই লয়ারের এই যে এই থ্রেড ক্লামগুলো, থ্রেড ক্লামগুলো, এই যে এই ক্লামগুলো দিয়ে আপনি এটাকে অ্যাডজাস্ট করবেন। হ্যাঁ, আপনি দেখে নেবেন যে এটা এভাবে যখন লয়ার লুপারটা পিছনে ভেঙে যাবে তখন দেখে নেবেন এরকম ক্যাচ করতেছে কিনা। এই যে আমারটা দেখুন এরকম ক্যাচ করতেছে, এই যে এরকম, এরকম যদি হয় তাহলে থ্রেড কাটবে, এটা এরকম থাকবে না, ঠিক আছে। এরকম হলে কি হবে, থ্রেড কাটবে, এটা এরকম থাকবে না, এটা থাকবে এরকম, এই যে এরকম, এই যে এরকম না, এরকম, এরকম থাকবে না, এরকম থাকবে, থ্রেডটা টাইট থাকবে। তো থ্রেডটা যখন লুজ হয়, তো যখন নিডেলটা দ্বিতীয়বার আইসা আবার থ্রেডটাকে ক্যাচ করে, তখন হচ্ছে লয়ার লুপারে থ্রেড কাটে। এটা হচ্ছে একটা সমস্যা। এটার জন্য কি করবেন, এই থ্রেড গার্ডারগুলোকে ঠিক করবেন এবং লয়ার লুপারের সুতাটা টাইট করে দিবেন, তাহলে আপনার এই লয়ার লুপারের থ্রেড কাটিংটা বন্ধ হয়ে যাবে।